হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আজকে হচ্ছে শুক্রবার, এখন ঘড়ির কাটাতে সকাল ওই 8টার মতো বাজে। আর এখন থেকে এই ভিডিওটা শুরু করলাম। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। পরের দিনের ভিডিও, আর ভিডিও ছাড়া হয় নাই। এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। সেই জামা কাপড়গুলো যে জমিয়ে রাখছিলাম সেগুলো এখন ভিজিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা যেদিন করা ছিল সেদিন হচ্ছে শুক্রবার, আর সেদিন তো ভ্যালেন্টাইন্স ডে। সেদিনকে আমরা হচ্ছে একটু বাইরে ঘুরতেও গেছিলাম। আর অনেকগুলো জামা কাপড় যেহেতু মানে জমে গেছে সেগুলো আগে কেচে দিচ্ছি। আর এগুলো যেহেতু কালকে আমার বর বাসায় আসছে, সেই জামা কাপড় আরও আমাদের জামা কাপড় কাচার ছিল, সেগুলো জড়ো করে রেখে দিয়েছিলাম জমিয়ে, সেগুলো এখন ভিজে রাখছি। একটু গরম জল দিয়ে না ভিজে রাখছি, মানে তারপর পরিষ্কার হয়ে যাবে কেচে দিলে আর কি। তাই এখন ভিজে রেখে তারপরে বাকি কাজগুলো সেরে নেব। আর আমি আজকে ভাবছিলাম যে আজকে হচ্ছে আমার ননাসের হচ্ছে অ্যানিভার্সারি, তে আজকে হচ্ছে কেক বানানোর কথা বলছিলাম। তা আমার মানে ননাসের জামাই বললো যে আজকে না কালকে। আমার মেয়ে বলছে যে আজকে, মানে 14ই ফেব্রুয়ারি। আর আমার ননাসের জামাই বললো যে না, 15ই ফেব্রুয়ারি। আমার মেয়ের হচ্ছে এখনও মনে আছে কবে আর পিসির আর পিসামশার অ্যানিভার্সারি। অ্যানিভার্সারি করছিলাম, তারপরে হচ্ছে আমার মেয়ে মনে আছে, মনে রেখেছে যে পিসি আর পিসামশার কবে অ্যানিভার্সারি। সেই কারণে ভাবছিলাম যে আজকে একটু বাইরে থেকে ঘুরে এসে তারপরে হচ্ছে ওদের জন্য কেক বানাবো, আমরা নিজেরা নিজেরা একটু ছোট্টখাটো করে অনুষ্ঠান করব। কিন্তু সেদিন আর হয় নাই, পরের দিন হয়েছিল। যাই হোক, এখন হচ্ছে জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। আর এর মধ্যে অনেকগুলো কাজই হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করা হয় নাই। যেরকম ভিডিও না করা হয় না, ঘরের ভিতরে যে লোকজন থাকে না তখন কিন্তু ভিডিও করা হয় না। তাই যতটুকু পারছি ততটুকু ভিডিও করছি। এই যে আজকে হচ্ছে কোথাও যাব না, যেহেতু কয়েকদিন আগে ঘুরে আসি। তা আমার বর হচ্ছে বাইরে থেকে এসে বলছে চলো যাই, সবাই তো যাচ্ছে আমরা যাই। কিন্তু আমার ননাস তখন বাসায় ছিল, আর ননাসের জামাই না তখন ঢাকায় ছিল, মানে গাড়িতে ছিল আর কি, মানে আসছিল তখন, পৌঁছায় নাই। এসে বলছে যে চলো, সে আসার আগে আমরা চলে আসবো। তারপরে হচ্ছে ওর হচ্ছে জোর করলো, সেই জন্য আমরা আবার সবাই একটু ঘুরতে গেছিলাম বাইরে। আর ঘুরে টুরে এসে তার তারপরে হচ্ছে আসছে। আর সেদিন যেহেতু অ্যানিভার্সারি ছিল না, পরের দিন ছিল। আর আমরা পরের দিন একটু ছোটোখাটো করে কিন্তু অনুষ্ঠানটা ভালোই করেছিলাম, মানে আমরাই নিজেরা নিজেরাই, সেটাও ভিডিও করা আছে, সেটা আর এই ভিডিওর মধ্যে মানে অ্যাড করি নাই, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। সেই ভিডিওটা দেখতে হলে পরের ভিডিও দেখতে হবে। আর যাই হোক, এদিকে আমি দুপুরে রান্না বান্না করছি। এদিকে হচ্ছে মুরগির মাংস নিয়ে আসছিলো, কালকে যে নিয়ে আসছিলো সেই মাংসগুলো না আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে, আর এখন রান্না করে নিচ্ছি। আর এখানে একটু মশলা আগে বেটে নেব। সেদিন দুপুরেই মানে শুক্রবার দিন। আর আজকে হচ্ছে মুরগি রান্না করছি, একটানা 3 দিনই মাংস খাওয়া হয়েছে, যেহেতু কাল অ্যানিভার্সারি সেই কারণে। আর তারপরের দিনও খাওয়া হয়েছে। আবার হচ্ছে আমার ননাসের জামাই চলে যাবে, আর হচ্ছে ননাসের জামাই ওই জন্যই আসছে ননাসকে নিয়ে যেতে। আর যেহেতু কয়েকদিন ছিল আমাদের এখানে, এক মাসের মতো ছিল দিদি, আর জামাইবাবু এসে নিয়ে গেল। যাই হোক, এদিকে এখন যখন আমি ভয়েস দিচ্ছি তখন কিন্তু ওরা চলেও গেছে, কয়েকদিন হলে চলে গেছে। যাই হোক, এদিকে আমি মশলাটা মানে কষিয়ে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে মুরগিটা দিয়ে দিলাম। আর যেহেতু কয়েকদিন হলো না ভিডিও করা হয় না, ভিডিও দেওয়াও হয় না, সেই জন্য না কিছুই মানে বুঝতেও পারছি না যে কখনকার ভিডিও কখন দিচ্ছি আর কি, সেই কারণে। যাই হোক, মুরগি সেজন্য না অনেকটাই জাল লাগছে। আর হচ্ছে আমি প্রেশারে দিই নাই, প্রেশারে দিলে না আমার হচ্ছে মাংসটা বেশি একটা স্বাদ লাগে না, এমনি কষিয়ে রান্না করলে বেশি মজা হয়, সেই কারণে আমি কড়ার মধ্যে কিন্তু কষিয়ে নিচ্ছি মাংসটাকে। দিদি যে চলে গেল সেদিনকারও ভিডিও করা আছে, সেই ভিডিওটা এখনও দিতে পারি নাই, যেহেতু ভিডিও ছাড়াই হয় না সেই কারণে। এদিকে আমার হচ্ছে মাংসটাকে কষানো হয়ে গেছে, আর এখন ঝোল দিয়ে দিছি ঝোলের জন্য। আর ঝোলটা হয়ে গেলেই রান্না বান্না শেষ। আর আমরা খাওয়া দাওয়া করে বিকেলে চলে যাব বাইরে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এদিকে মাংসর তরকারি রান্না করলাম, আর হচ্ছে খেসারি কালারের শাক রান্না করছি। আর দিদি না সেদিন দুপুরে ছিল না আমাদের বাসায়, ওই আমার বড় ননাসের বাসায় ছিল। উনি আসছিল হচ্ছে বিকালে, আমরা যখন বেরিয়ে যাব তারপর মানে তার কিছুক্ষণ আগে আসছিল। আর সে তো ওরা তো রাত্রে খাই মানে খাইছিল আমাদের এখানে। আর হচ্ছে এই মুরগির ভিতরে দুইটা ডিম ছিল, এই ডিম দুটো হচ্ছে ঝোলের উপরে দিতে হয়, না হলে কিন্তু একদম গলে যাবে। আর এই ডিমগুলো আমার মেয়ে হচ্ছে বেশি পছন্দ করে, সেই কারণে ওর জন্যই। যাই হোক, এদিকে আমি হচ্ছে ঘুরতেও চলে আসছি। আর আমরা তিনজন, আরও মানে আমাদের বাসায় যে থাকে ওই দাদারাও আসছে, মানে ওরা আগে আসছে আমরা পরে আসছি, পরে দেখা হয়েছিল ওদের সাথে। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে কোথায় আসছি আমরা।
যখন ভয়েস দিচ্ছি তখন আমার শরীরটা ভীষণ খারাপ, খুবই খারাপ লাগতেছে, মানে বসে থাকতে পারছি না, সেই কারণে কথা মানে এলোমেলো হয়ে যাচ্ছে। আর যাই হোক, আমি হচ্ছে যে ঘুরতে আসছি এখানে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার বর আমাকে গোলাপ ফুল দিছে আজকে, যেহেতু আজকে ভালোবাসা দিবস সেই কারণে। আর মেয়েকে দিছে সাদা গোলাপ, আর সেটাই আপনার সাথে একটু শেয়ার করলাম। আর ফুল দেওয়া তো শেয়ার করতে পারলাম না, এমনি শেয়ার করে দিলাম। আর আমরা এখানে আসছি হচ্ছে ফুচকা খেতে সবাই মিলে, ওই দিদি আছে, দাদা আছে, আর ওই যে ঘুটুনটা আছে। আর আমরা সবাই মিলে এখানে ফুচকা খাচ্ছি। আর আমার বর আর দাদা খাবে না ফুচকা, তারা অন্য কিছু খাবে। আমি আর দিদি খাচ্ছি হচ্ছে ফুচকা, আর মেয়ে খাচ্ছে চটপটি। আর ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা সবাই একসাথে আবার বাসায় চলে আসছি। আর এসে একটু কেক বানিয়ে নিচ্ছি। এটা আজকের ভিডিও না, এটা আবার পরের দিনের ভিডিও। ওই সন্ধ্যার সময় না একটা কেক বানিয়ে নিচ্ছি নিজে হাতে কেক। আর হচ্ছে এখানে একটু পায়েস রান্না করে নিচ্ছি। আর তারপরে তো রান্না বান্না আছে পরে, আগে এগুলো রান্না করে তারপরে হচ্ছে রান্না করব রাত্রের, মানে যারা আসবে তাদের জন্য। এখানে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিছি। আর এই ভিডিও দেখতে হলে পরের দিনের ভিডিও দেখতে হবে, পরের ভিডিও। আর ওই ভিডিওর মধ্যে সমস্ত কিছুই আছে। আর যেহেতু এই ভিডিওর মধ্যে দিলে অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণে আর দেওয়া হয় নাই। আর নিজে হাতে কেক বানিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটা এ পর্যন্তই রাখবো, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।